আসসালামু আলাইকুম দর্শক, আমার কেন যেন মনে হচ্ছে যে নির্বাচন আসতে আসতে জামাতের মানুষজন একটু কি খেয়ে হারিয়ে ফেলছে কিনা। মানে যতটা ফুলিয়ে ফাঁপিয়ে ফানুস তৈরি করা হয়েছিল, যেমন সাধারণের মধ্যে একটা মনোভাব গত ছয় মাস ধরে বিশেষ করে তৈরি করা হয়েছিল যে জামাত সব দিক গুছিয়ে ফেলেছে, জামাত বিএনপির সাথে খুব নিয়ারেস্ট প্রতিদ্বন্দ্বিতায় থাকবে, এমনকি বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, জামাত ক্ষমতায় চলেও যেতে পারে। তার নেতাকর্মীদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এরকম একটা ধারণা তৈরি করেছিল। সেই ধারণাটায় বোধহয় ইলেকশন আসতে আসতে এবং তারেক রহমান বাংলাদেশে পাড়া দেওয়ার পরে কিছুটা ধাক্কা লেগেছে। তারেক রহমান পাড়া দেওয়ার ফলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক হিসাব চেঞ্জ হয়েছে, যেটা ধারণা করা হচ্ছিল যে তারেক রহমান বাংলাদেশে পাড়া দিলে পরে এভরিথিং তার কন্ট্রোলে চলে আসবে। এটা তারেক রহমানের একক কৃতিত্ব বা তার এখানে ক্রেডিট ক্রেডিট যতটা না, তার চেয়ে হচ্ছে মানে ন্যাচারালি এরকম হয়ে গেছে, প্রশাসন হেলে গেছে। যেমন যে কথা বলে যে বিএনপির দিকে হেলে গেছে, এটা অনেকাংশেই সত্য বলে অনেকে মনে করেন। তো এরপরে জামাতের মানুষজন দেখেন নির্বাচনী প্রচারে যখন যাচ্ছে যে রোজা এবং পূজা একই রকম, এক মুদ্রার এপিট ওপিট এসব কথা বলে। ওইদিন এক ভদ্রলোক বলে বসলো যে কি এই বিড়িতে সুকটান দিতে দিতে জামাতে ভোট চাইলেও বেহেশত পাওয়া যাবে, বেহেশতি টিকিট বিক্রির কথাবার্তা চলছে। এক ব্যারিস্টার সাহেব তো বলছেনই যে জামাতকে ভোট দেওয়াটা এটা হচ্ছে ইসলামী দায়িত্ব। তারপর চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, তিনি প্রশাসনের উপরে মানে হয়তো এরকম দেখেছেন যে প্রশাসন তো ঠিকঠাক সব কথা জামাতে শুনছে না, ফলে প্রশাসনকে বলছেন যে আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে। জামাতের মানুষজন প্রায়ই বলছে, জামাতের শরিক এনসিপি বলছে যে প্রশাসনের একটি দলের প্রতি হেলে গেছে, প্রশাসন বিএনপির দিকে হেলে গেছে। জামাতের নেতারা স্পষ্ট বলছেন তারেক রহমান অতিরিক্ত প্রোটোকল পাচ্ছেন, অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে। সেই সময় এসে জামাত যখন এই সংশয় করে যে নির্বাচনের মেকানিজম হবে কিনা, তখন প্রশ্ন উঠতেই পারে যে জামাত কি পরাজয়ের আঁচ পাচ্ছে বলে যে এই যে প্রশাসন পার্সিয়ালিটি করছে, মেকানিজম হবে, যেন ভোটের রেজাল্ট হলে পরে বলা যায় যে না এখানে তো মেকানিজম হয়েছে, এখানে পার্সিয়ালিটি হয়েছে, নিরপেক্ষ নির্বাচন হয় নাই। আর এই সরকার নিরপেক্ষ না, এতে কোনো সন্দেহ নেই। এই সরকার মানে বিএনপির দিকে হেলে আছে এটা বলবো না, মানে আলটিমেটলি তারা ভোটেই নিরপেক্ষ না, তারা দেশের একটা বড় অংশকে বাদ দিয়ে নির্বাচন করছে। আবার গণভোটের আয়োজন করেছে করেছে যেখানে হ্যাঁ এবং না ভোটের অপশন থাকার পরে সরকার নিজেই হ্যাঁ ভোটের ক্যাম্পিং এ নেমে গেছে। তখন জামাত যখন বলে যে আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম কারসাজি করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান।
তিনি ঢাকাতেই একটা প্রোগ্রামের কথা বলেছেন। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নিয়ে in recognition of service and sacrifice a salute to our distinguished voter vote veterans শীর্ষকে অনুষ্ঠানে আয়োজন করে জামাত ইসলামী। আমার দেখা জামাত বোধহয় প্রথমবার সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তাদের নিয়ে জামাত একটু আনুষ্ঠানিকভাবে মিটিং করলো। আমরা গত রাত থেকে এটা টের পাচ্ছিলাম যে জামাত সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাদের নিয়ে বসছে এবং যারা জামাতের রাজনৈতিক প্ল্যাটফর্ম বিরোধী তারা অনেকেই নড়ে চড়ে বসেছেন, খোঁজ রাখার চেষ্টা করেছেন জামাত কাদের সঙ্গে বসছে, সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের মধ্যে কি কি কথাবার্তা হচ্ছে সেগুলো জানার চেষ্টা করেছেন। অনুষ্ঠানে জামাতের আমির শফিকুর রহমান বলেন, আমরা ওই বিগত তিন নির্বাচন বা চার নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সঙ্গে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলোর ভোটারদের সঙ্গে সরাসরি, অন্য কারোর সঙ্গে নয়। আমরা সেই নির্বাচনটা দেখতে চাচ্ছি। আমি জানি না জামাত সেই ফিল্ড তৈরি করে রেখেছে কিনা। শফিকুর রহমান বলেন, যদি আমরা এই আমরা সবাই মিলে সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে তারা পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। যাক, আমি আর জামাতের আমিরের বক্তব্য ধরে স্পেসিফিকলি বলতে চাচ্ছি না, আমার শুধু এটুকুই নজর দেওয়ার বিষয় যে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদেরকে একজন আলাদা করে নিয়ে বসা হবে রাজনৈতিক দল। অনেকেই বলেন জামাতের রিক্রুটমেন্ট সব জায়গায়, সরকারের সমস্ত ক্ষেত্রে জামাতের গোপন রিক্রুটমেন্ট থাকে, যাদের পরিচয় খুব সহজে জানা যায় না। এখন এই সাবেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বসে জামাত কি অর্জন করতে চাইলো, কি ইঙ্গিত দিতে চাইলো, তারা কি বুঝাতে চাইলো কিনা যে আমাদেরও আপনাদের মতন অ্যাক্সেস আছে, আমরাও বানের জলে ভেসে আসা না, আমাদেরও সব ক্ষেত্রে আছে। কয়েকদিন আগে আপনারা খেয়াল করে দেখবেন বিএনপির চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, তিনি দেশে আসার আগেই অনলাইনে ভার্চুয়ালি একশো একজন সাবেক সেনা কর্মকর্তার সঙ্গে মিটিং করেছিলেন। জামাত কি সেইটা মাথায় রেখে এবার এই গেট টুগেদারটা করেছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।